বাংলাদেশের উত্তরাঞ্চল দিয়ে বেশ কিছু নদী বয়ে গেছে, তার মধ্যে যমুনা নদী অন্যতম। এই যমুনা নদী আমরা এখন যাচ্ছি সিরাজগঞ্জ জেলার কাজীপুর থানার নাটুয়ারপাড়া হাটে। হাটটি অনেক পুরাতন। নদীর পাড়ে গাছের ছায়া দেখে বেশ ভালো লাগছিল। নদীর পানিতে গাছের প্রতিবিম্ব দেখতেও বেশ ভালো লাগছিল। এরকম পরিবেশ সময় কাটালে যে কারো মন ভালো হয়ে যাবে আশা করি। আমরা অনেক সময় জীবনে নানা ব্যস্ততা অবসাদগ্রস্ত হয়ে পড়ি, তখন আমাদের শরীর এবং মনকে চাঙ্গা করার জন্য এরকম প্রাকৃতিক পরিবেশে সময় কাটানো প্রয়োজন। আর সকল ক্লান্তি ভুলে নদীর প্রাকৃতিক পরিবেশে আমরা সময়কে উপভোগ করতে পারি। নদীর প্রাকৃতিক পরিবেশ আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে। নদীর শীতল হাওয়া আমাদের মন এবং শরীরকে সতেজ করে তোলে। আমাদের দেশ নদীমাতৃক দেশ, আর তাই নদী আমাদের পরিবেশের ঐতিহ্য রূপ। নদী ছাড়া বাংলার পরিবেশকে আলাদাভাবে কল্পনা করা যায় না, বরং বাংলার রূপ বৈচিত্র্যকে কল্পনার মতো সুন্দর করে তোলে। জালের মতো ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য নদী যুগে যুগে তাই অনেক লেখক আর কবি বাংলাদেশের নদীর প্রেমে পড়েছেন আর নদী নিয়ে রচনা করেছেন অসংখ্য ছড়া, গান আর কাব্য। যমুনা নদীর প্রাকৃতিক সৌন্দর্য মূলত এর বিস্তীর্ণ ও খরস্রোতার রূপ। বিস্তৃত চরাঞ্চল, গ্রাম বাংলার জীবনযাত্রা এবং নদীর পাড়ে গড়ে ওঠা বিনোদনমূলক স্থানগুলোতে ফুটে ওঠে। ব্রহ্মপুত্র নদীর প্রধান শাখা এই নদীতে অপরূপ নৌকার দৃশ্য এবং এর তীরবর্তী সবুজ প্রাকৃতিক মনোমুগ্ধকর রূপ দেখা যায়, যা ভ্রমণ পিপাসুদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। এটি বাংলাদেশের অন্যতম প্রধান একটি নদী, যা তার বিশালতা ও প্রবল স্রোতের জন্য পরিচিত। যমুনা নদীর বুকে জেগে ওঠা চরগুলোর নিজস্ব প্রাকৃতিক সৌন্দর্য রূপ রয়েছে, যেখানে গ্রামীণ জীবনযাত্রার অপরূপ চিত্র দেখা যায়। নদীর পাড়ে গ্রামীণ হাট, সহজ সরল মানুষের জীবনযাপন এবং নৌকা ভ্রমণের মনোমুগ্ধকর দৃশ্য প্রাকৃতিক এক শান্ত ও সুন্দর প্রতিচ্ছবি তুলে ধরে। বর্তমানে যমুনা নদীর পাড়ে শহর রক্ষা করা বাঁধ এলাকা এবং বিভিন্ন হাট পয়েন্ট এখন বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে। যমুনা নদীর স্বচ্ছ জল, সবুজ প্রাকৃতির মাঝে থাকা এবং ব্রিজগুলোর পাশে দেখা অপরূপ দৃশ্য মনকে এক অনাবিল আনন্দ দেয়, যা ভ্রমণকারীদের খুবই ভালো লাগে। যমুনা ব্রিজ ও রেল ব্রিজের মতো আধুনিক স্থাপত্যের সাথে প্রাকৃতিক মেলবন্ধন এক অসাধারণ দৃশ্যের অবতারণা করে, যা পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে। যমুনা নদীর আয়তন নির্দিষ্ট করে বলা কঠিন, কারণ এটি একটি পরিবর্তনশীল নদী। এর দৈর্ঘ্য ও প্রস্থ স্থানভেদে এবং ঋতুভেদে ভিন্ন হয়। বাংলাদেশের ভূখণ্ডে যমুনা নদীর দৈর্ঘ্য প্রায় 276 কিলোমিটার এবং এর প্রস্থ 3 কিমি থেকে 20 কিমি পর্যন্ত হতে পারে, তবে গড় প্রস্থ প্রায় 10 কিমি। বর্ষাকালে এর প্রস্থতা আরও বাড়ে।
যমুনা নদী হিমালয় পর্বতমালার যমুনা নদী হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে। ব্রহ্মপুত্র নদীর একটি পরিবর্তিত স্রোত হিসেবে 1787 সালের একটি বন্যার পর এই নদীর সৃষ্টি হয়। এটি বাংলাদেশে প্রবেশ করার পর পদ্মা নদীর সাথে মিলিত হয় এবং সবশেষে মেঘনা নদীর সাথে মিলিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। যমুনা নদীর বৈশিষ্ট্য: যমুনা নদী একটি অত্যন্ত পলিবহুল নদী, যার ফলে প্রতি বছর প্রচুর পলি আসে এবং নদীর তলদেশে জমা হয়, যা নদীর পরিবর্তনশীল করে তোলে এবং নদীর পথে চরের সৃষ্টি করে। সন্ধ্যায় যমুনা নদীর রূপ দেখতে অনেক সুন্দর লাগে। প্রাকৃতিক সৌন্দর্যময় যমুনা নদী, যা মনকে শান্ত করে তোলে, ভেতর থেকে প্রশান্তি যোগায় এই সুন্দর রূপ। আমি নাটোয়ারপাড়া একটা কাজে গিয়েছিলাম, তাই আপনাদের সাথে এগুলো শেয়ার করলাম।